হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। রাইট now আজকে বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। আসলে যে পরিমাণ গরম পড়ছে এতে মানে সাইকেল রাইড করা অনেক বেশি কষ্টকর, তো সাইকেল রাইড করা যাচ্ছে না। তো ভিডিও তো চ্যানেলে দিতে হবে, এই জন্য আজকে বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। আর আজকে এসেছি অন্য একটা গ্রামে। এইখানে এর আগে কখনো রাইড করতে আসা হয় নাই, তাই ভাবলাম যে আজকে আসি। আর মানে বাইকের যেহেতু সেট আপ নেই আমার কাছে, মানে ভিডিওতে নয়েজ আসতেছে অনেক, সেটা আমি জানি, তো জানি না কতটুকু আসতেছে, তবে আসবে এটা আমি জানি, কারণ বাইকে যখন যাওয়া হয় প্রচন্ড বাতাস লাগে, আর বাতাসে তো নয়েজ একটু আসবেই, এটাই স্বাভাবিক। ও ভাই কি বলবো, মানে গরমের ভিতরে bike ride করলে খুব বেশি গরম লাগে না, প্রচন্ড বাতাস। তো গাইজ যদিও বেশি bike ride করা হয় না, তো প্রফেশনাল ভাবে হয়তো ভালোভাবে পারি না, তবে যেটুকু পারি রাইড করতে মোটামুটি আমি মনে করি যে আমার জন্য আমি চলবে, এরকম চলবে। রাইড করতে করতে ঠিক হয়ে যাবে। আর এক বছর পর থেকে হয়তো আপনারা শুধু bike ride ব্লগগুলাই পাবেন, কারণ আর এক বছর পর আমি বাইক কিনতেছি, মানে এক বছরের মতো আছে আর কি। তো কোন বাইকটা কিনি কি কিনি এইগুলা কিন্তু দেখার জন্য আমার নিয়মিত ব্লগগুলো আপনাদের দেখতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর ভাই গ্রাম অঞ্চলের এই রাস্তাইতে খুব বেশি স্পিডে রাইড করা যায় না, একটু সামনে গেলে বাঁকা, গাড়ি ভাঙা, সব মিলিয়ে বাইক যাচ্ছে। শৈশব আমার রঙিন ছিল স্কুল জীবনে, স্বপ্ন তখন দেখি আমি হাজারো রঙে, কারণে। তো গাইস এই যে গ্রাম অঞ্চলের ওয়েদার, তো গাইস গ্রাম মানেই সুন্দর। দেখেন রাইড করতেছি, এত সুন্দর বাতাস তা বলার মতো না। ও তো গাইস আজকে আসলে কথা বলতে পারতেছি না আমি, মানে ফার্স্ট টাইম moto Vlog করতেছি এরকম, মানে কথা বলতে পারতেছি না, কেমন যেন একটু আনইজি ফিল হইতেছে। তো ব্যাপার না, যখন moto Vlog করব তখন হয়ে যাবে, সমস্যা নেই।
সো গাইজ, সকাল থেকে ঘুরতেছি, মানে আজকে ভিডিওটা স্টার্ট করলাম কি একটু আগে থেকে, কিন্তু ঘুরতেছি অনেকক্ষণ। ভাবলাম যেহেতু ঘুরতেছি তো চ্যানেলেও ভিডিও যাইতেছে না গরমের কারণে, তো একটা ভিডিও করি, আপনারা দেখেন একটা ভিডিও করি, তো কেমন হয় moto Vlog আসলে করা যাবে কিনা, আপনাদের ভালো লাগে কিনা এটা দেখার জন্য। সো গাইজ, এখন বাসায় ব্যাক করতেছি। তো আজকের ব্লগটা এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।